এই প্রচণ্ড গরমে বাজার থেকে icecream কিনে না খেয়ে বাড়িতেই বানিয়ে নেব cup icecream. তার জন্য কড়াইতে দুধ গরম বসিয়ে দিয়েছি। দুধটা হালকা গরম হলে একটা বাটিতে হাফ বাটি দুধ তুলে নেব। ওর মধ্যে দু চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দেব। দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এরপর কড়াইতে দুধের মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দেব। গুঁড়ো দুধ মেশানো হয়ে গেছে। এরপর চিনি দিয়ে দেব। আর গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডার দিয়ে দেব, ভ্যানিলা এসেন্স দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। হালকা ঘন হলে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা করলে আরও একটু ঘন হয়ে যাবে। ঠান্ডা করে নিয়েছি। এই রকম প্লাস্টিকের কাপ নিয়েছি। মিশ্রণটা কাপের মধ্যে ভরে নেব। এক এক করে সব কাপগুলোতে ভরে নেব। সব কাপগুলো ভরা হয়ে গেছে। এরপর প্লাস্টিক কেটে নিয়েছি ছোট ছোট করে। প্লাস্টিক আর রাবার দিয়ে কাপের মুখগুলো বন্ধ করে দেব। এইভাবে সব কাপের মুখগুলো বন্ধ করে নিয়েছি। এরপর ফ্রিজে রেখে দেব আট ন ঘন্টার জন্য। এরপর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। প্লাস্টিকগুলো খুলে আপনাদেরকে দেখাচ্ছি কেমনভাবে বসেছে icecream টা। দেখুন কত সুন্দর বসেছে। এইভাবে সবগুলো খুলে নেব। সবগুলো খুলে নিয়েছি। এরপর কেটে দেখাচ্ছি icecream টা কেমন বসেছে। এই দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে।